দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে লালমাটির জেলা বাঁকুড়া থেকে পাঠানো হলো পদ্মফুল, শুশুনিয়ার ঝর্ণার পবিত্র জল। বাঁকুড়ার ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র নিজেই পবিত্র জল এবং পদ্মফুল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আগামী তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি দীঘায় পৌঁছেছেন। রাজ্য সহ রাজ্যের বাইরের বহু মানুষ জগন্নাথ দেবের মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার সেই বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী হতে হাজির হচ্ছেন। বাঁকুড়া থেকেও এই পূর্ণ মুহূর্তের সাক্ষী হতে রওনা দেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র। রীতিমতো ঢাক, কাসর, ঘন্টা বাজিয়ে শঙ্খ উলুধ্বনি দিয়ে দীঘার উদ্দেশ্যে গাড়ি ছাড়া হয়। লাল ও সাদা পদ্ম মিলিয়ে মোট তিন হাজার তিনটি পদ্ম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। দীঘায় যাওয়ার পূর্বে জগন্নাথ মন্দিরের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র।
আমরা যাব দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা তিন হাজার তিনটি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি এবং শুশুনিয়ার ধারার জল নিয়ে যাচ্ছি, পবিত্র জল। এবং দিদি যে চেষ্টা করে আমাদের বাংলা সহ সারা ভারতবর্ষের যে আমাদের জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেই মন্দির উদ্বোধনে যাচ্ছি। পুজোতে যাতে পদ্ম ফুলগুলো কাজে লাগে এবং শুশুনিয়ার ধারার জল যাতে কাজে লাগে, সেই জন্য আমরা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি।
নয়, পুরী অনেকেই যেতে পারে না, সেই কারণে কি এই দীঘার জন্য?
একদম ঠিক, একদম হচ্ছে পশ্চিমবাংলার পর্যটক উন্নয়ন হবে। দু নম্বর হচ্ছে দীঘা যারা ঘুরতে যায় তারা তো দীঘা সমুদ্রে চান করে চলে আসে, তাহলে আমরা ধরুন পুজোর জন্য পুজোর যে ভিউ আছে সেখানে ফটো তোলানো বা নানা রকম যে ঘোরার মানে মনোরঞ্জন করার জন্য সেই মন্দির এবং পূজা ভক্তি সহকারে যেমন ঠিক পুরীতে আছে, ঠিক পুরীর অনুসরণ করে আমাদের বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের মঙ্গলের জন্য দিদি আমাদের এই মন্দির নির্মাণ করেছেন।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং সেই উপলক্ষেই পদ্মফুল ও জল নিয়ে যাওয়ার কারণে কিছুটা ভালো লাগছে বললেও কটাক্ষ করতে ছাড়েনি বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা।
তৃণমূলের ভালো লাগছে খুব যে প্রকৃত রাস্তায় তারা হাঁটতে শুরু করেছে। আর একেই বলে ঠেলায় পড়লে বিড়াল তত্তরে গাছে ওঠে, সেটা হয়েছে ওই তৃণমূল নেতার। এখন সারা পশ্চিম বাংলা জুড়ে পদ্ম ফুলের রমরমা, কারণ তাদের হেডমিস্ট্রেস অর্থাৎ যিনি প্রথম ইন কমান্ড এই তৃণমূলের, তিনি যেভাবে প্ররোচনা দিয়ে হিন্দুদের উপরে আঘাত এনেছে, সেই হিন্দুর ধ্বজা ধরে অর্থাৎ ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পদ্মফুল নিয়ে আজকে তাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। দেখেও খুব ভালো লাগছে। যাক, আমি তৃণমূল ওই নেতাকে ধন্যবাদ জানাই। এই তৃণমূল শব্দটাকে বাদ দিয়ে এবারে এবারে বিজেপির তো শব্দটাকে আপনি যোগ করুন এবং পদ্মফুল নিয়ে সারা ধাম আপনি করে বেড়ান। শুধু ওই পুরী এই দীঘার জগন্নাথ ধাম নয়, সমস্ত ওই স্রোতের জল নিয়ে, বাড়ির জল নিয়ে আর পদ্মফুল হাতে নিয়ে সারা পশ্চিমবাংলায় যতগুলো মন্দির আছে সেই মন্দিরে মন্দিরে গিয়ে আপনি পদ্মফুল বর কাজটা আপনি করুন। ভগবান আপনার সুমতি দেখ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।